আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলের জন্য যেভাবে চিকেন পপস্ বানাই আজকে সেটাই শেয়ার করব। এর জন্য একটা চিকেনের বোনলেস ব্রেস্ট পিসকে, মানে বুকের মাংসকে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। এবার এই পিসগুলোকে লবণ, গোলমরিচ গুঁড়া, onion powder, chicken powder, garlic powder, soya sauce আর একটু ওয়েস্টার সস দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রেখে দিব। অনিয়ন আর গার্লিক পাউডার না থাকলে একটু আদা রসুন পেঁয়াজের পেস্টও দেওয়া যেতে পারে। তো যাই হোক, আধা ঘন্টা পরে একটা বক্সে বেশ খানিকটা ময়দা নিয়ে তার মধ্যে মেখে রাখা চিকেনগুলোকে দিয়ে মুখটা আটকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এতে করে প্রতিটা চিকেনের টুকরায় ময়দাটা খুব ভালোভাবে লাগবে। এরপর এই বক্সের ঢাকনার মধ্যে আমি সবগুলো চিকেনকে ময়দা থেকে ঝেড়ে তুলে রেখে দিলাম। আর বাদ বাকি ময়দার মধ্যে কিছুটা গোলমরিচ, আবারও একটু অনিয়ন পাউডার, আবারও একটু গার্লিক পাউডার, একটুখানি অরিগ্যানো আর সামান্য একটু লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চিকেনের প্রিপারেশনে কোনো মশলাই কিন্তু খুব বেশি দেওয়া যায় না, একদম অল্প অল্প করে দিতে হয়। তো ভালোভাবে ময়দার সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চিকেন দেওয়ার পালা। তো চিকেনটা দেওয়ার আগে চিকেনগুলোকে কিন্তু একটু পানির মধ্যে ডুবিয়ে নিতে হবে। আমি দেখাচ্ছি কীভাবে সেটা করতে হবে। এরকম একটা ছাঁকনির মধ্যে অল্প পরিমাণে চিকেন নিয়ে একবার ডুবিয়ে 1 সেকেন্ডের মতো রেখে সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। তারপরে ঝপ করে কিন্তু ময়দা দেওয়া যাবে না, একটা একটা করে তুলে সেগুলোকে ময়দা দিতে হবে। তো আমি চামচ দিয়ে একটা একটা করে চিকেন এখানে দিচ্ছি। তারপরে অবশ্য আমি এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একদম কচলে, মানে একটু আশখোলা আশখোলা টাইপের করে নিব। আপনারা চাইলে কিন্তু একটু বড় সড়ো বক্সেও এই কাজটা করতে পারেন, তাতে কিন্তু সুবিধাই হবে। আমি একটু ময়দা সেভ করার জন্য এই কাজটা করেছি। তো যাই হোক, এবার ময়দাকে চিকেনের উপরে দিয়ে হাত দিয়ে এরকম ভালোভাবে কচলে নিতে হবে, তাহলেই চিকেনটা এরকম ঝুরঝুরা টাইপের হয়ে আসবে। তো সবগুলো মাখা হয়ে গেছে, চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো গরমও হয়ে গেছে। এখন সেই গরম তেলে চিকেনের টুকরাগুলোকে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়ার দরকার নেই, একটু পরে চিকেনটা যখন শক্ত হয়ে আসবে, মানে কিছুটা শক্ত হয়ে আসবে, তখন নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে। আমার ছেলে কিন্তু আমার হাতে বানানো চিকেন পপস্ খুবই পছন্দ করে, বলে এটা নাকি রেস্টুরেন্টের চেয়েও মজা হয়। তো যাই হোক, চিকেন পপস্ একদম প্রায় রেডি। আরও একটু ভেজে এটাকে তুলে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।